বাজিফেয়ারে লগ ইন করার জন্য এজেন্ট আপনাকে একটি ইউজার নেম, একটি পাসওয়ার্ড এবং একটি ইউজার লিঙ্ক দিবে। আপনারা লগ ইন করার জন্য প্রথমেই এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের কেমন একটা ইন্টারফেস দেখাবে, বাজি ফেয়ারের হোম পেজে নিয়ে আসবে। এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হলো লগ ইন আর একটি হলো সাইন আপ। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এজেন্ট লিস্টে, যেখান থেকে আপনি পছন্দ মতন এজেন্ট খুঁজে নিতে পারবেন। এবং ইউজার অ্যাকাউন্টে লগ ইন করতে হলে আপনাকে যেতে হবে এখানে লগ ইন অপশনে। তো আমরা এখানে সিম্পলি লগ ইন অপশনে চলে যাব। লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে এখানে তিনটি বক্স দেখতে পাচ্ছেন। প্রথম বক্সে দিবেন আপনার ইউজার নেম। এজেন্ট আপনাকে যে ইউজার নেম দিছে সেই ইউজার নেম, যেমন এখানে আমাকে দিছে SINS143। এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড হলো ABCD1234। ভালো করে খেয়াল করবেন, আমি যখন এখানে পাসওয়ার্ড বসিয়েছি প্রথম অক্ষরটি বড় হাতের হবে, ইংরেজি বড় হাতের। অর্থাৎ এজেন্ট আপনাকে যেই পাসওয়ার্ড দিবে হুবহু সেম পাসওয়ার্ডটি বসাবেন। এরপরে সবার নিচে একটি দেখবেন ভ্যালিডেশন কোড আছে। ভ্যালিডেশন কোডটি আপনার এই ডান পাশে প্রদর্শিত হবে, একদম সেম টু সেম এখানে দেখে দেখে বসিয়ে দিবেন, যেমন 2813। দেন লগ ইন। লগ ইন করার পর এখানে যে একটি সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভ অপশনটি ক্লিক করে অন করে দিবেন, তাহলে পরবর্তীতে পাসওয়ার্ডটি আপনার বারবার বসাতে হবে না।